দুই হাজার সতেরো সালের মার্চ মাস, প্রযুক্তি নির্ভর অনলাইন ট্রাভেল বুকিং সেবা নিয়ে যাত্রা শুরু করল এক প্ল্যাটফর্ম, ফ্লাইট এক্সপার্ট। কয়েক বছরের মধ্যেই এটি হয়ে ওঠে দেশের শীর্ষস্থানীয় online travel agency. Ticket booking, hotel reservation, tour package সব সেবা এক প্ল্যাটফর্মে এনে গ্রাহকদের হৃদয় জয় করে নিয়েছিল তারা। উদ্যোক্তা সালমান বিন রশিদের পড়াশোনা কানাডায়। দুই হাজার পনেরো সালে বাবার টিকিটিং ব্যবসার ডিজিটাল রূপান্তরের চিন্তা থেকেই অনলাইন প্ল্যাটফর্ম গড়ে তোলার ভাবনা আসে। দুই হাজার ষোলো সালে দেশে ফিরে মক্কা গ্রুপের এমডি হিসেবে যুক্ত হন। সঙ্গী হন তার দুই পুরনো বন্ধু সাদাত হোসেন ও গনি মেহেদ কল্প। আট মাসের পরিশ্রম, সরকারি অনুমোদন, আইএটার লাইসেন্স সব সংগ্রহ করে দু হাজার সতেরো সালের এক মার্চ বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আনুষ্ঠানিক উদ্বোধন হয় ফ্লাইট এক্সপার্টের। মক্কা গ্রুপের অভিজ্ঞতা, সালমানের দৃষ্টিভঙ্গি আর প্রযুক্তি নির্ভর দল একত্রিত হল, প্রতিষ্ঠা হল এক সম্ভাবনাময় প্রতিষ্ঠান। মাত্র সাত জন দিয়ে শুরু, আর কিছুদিনের মধ্যেই পঞ্চাশ জনের বেশি কর্মী ঢাকায় ও চট্টগ্রামে, পাঁচশো প্লাস এয়ারলাইন্স, নয় লক্ষাধিক হোটেল ও রিসোর্টের সঙ্গে চুক্তি। সিটি ব্যাংক, ভিসা, স্ট্যান্ডার্ড চার্টার্ডের মতো প্রতিষ্ঠানের সঙ্গে প্রচারণা এবং ডিসকাউন্ট অফার ফ্লাইট এক্সপার্টকে দ্রুত জনপ্রিয় করে তোলে।
দু হাজার একুশ সালে ই কমার্স জায়ান্ট ইভ্যালি অধিগ্রহণ করে ফ্লাইট এক্সপার্ট। মার্কেট মূল্য নির্ধারিত হয় পাঁচ মিলিয়ন ডলারেরও বেশি। তবে ঘোষণার পরপরই ফ্লাইট এক্সপার্ট স্বতন্ত্রভাবে পরিচালনার কথা জানানো হয়। তবে এখানেই শুরু হয় নতুন ধাপের গোপন সংকট। ফ্লাইট এক্সপার্ট নিজেরা সরাসরি এয়ারলাইন থেকে টিকিট কিনত না, তারা অন্য আইয়াটা লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে টিকিট বুক করত। এই মডেলই ছিল তাদের সবচেয়ে বড় দুর্বলতা। বাজারে দাম কম রাখার নামে তারা অন্যান্য এজেন্সিগুলোর উপর চাপ সৃষ্টি করত।
পেমেন্ট নিয়ে বুকিং হতো, কিন্তু অনেক ক্ষেত্রেই আসল টিকিট ইস্যু হতো না। ভুয়া পিএনআর তৈরি হতো, কাস্টমার ভাবত টিকিট কনফার্ম। অভিযোগ আসতে থাকে। অনেক গ্রাহক টিকিট হাতে পেলেও বিমানবন্দরে গিয়ে জানতে পারেন তাদের টিকিটই নেই। দু হাজার চব্বিশের শেষ দিক থেকে অভিযোগ বেড়ে যায়। বিভিন্ন এজেন্সি অভিযোগ করতে থাকে, বুকিং দিলেও টিকিট পাওয়া যাচ্ছে না, ফেরতও আসছে না টাকা। আর দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে শুরু হয় খোলস ছাড়ানোর প্রক্রিয়া। দু হাজার পঁচিশ সালের দুই আগস্ট ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইট, অফিস, সোশ্যাল মিডিয়া সব হঠাৎ বন্ধ হয়ে যায়। সেই রাতে মালিক সালমান বিন রশিদ সপরিবারে দেশ ত্যাগ করেন।
সিটি সেন্টারের অফিসে হাজারো গ্রাহক এজেন্সি ভিড় করলেন। কারো পঞ্চাশ লাখ, কারো এক কোটি টাকা আটকে গেছে। Union travels, visa aid, flight yours, F A B D সবাই যেন দিশেহারা। অন্তত ঊনসত্তর প্রতিষ্ঠান জানিয়েছে তাদের সাতাশ কোটি টাকার বেশি ঝুঁকিতে রয়েছে। এর বাইরেও ভুক্তভোগী প্রতিষ্ঠান রয়েছে। ফ্লাইট এক্সপার্টের ডিজিটাল ওয়ালেটে কোটি টাকার অগ্রিম জমা ছিল অনেকের। এখন অনিশ্চয়তার মুখে পড়েছে সব। ফ্লাইট এক্সপার্ট বন্ধ হবার ঠিক রাতেই সোমা ইন্টারন্যাশনাল গোপনে রিফান্ড শুরু করে। ভুক্তভোগীরা প্রশ্ন তুলেন, তারা আগেই কি জানত?
মতিঝিল থানায় মামলার পর গ্রেফতার করা হয় head of finance Sakib Hossain, chief commercial officer Saeed Ahmed O C O Sadat হোসেনকে। তাদের বিরুদ্ধে অভিযোগ চার থেকে পাঁচ হাজার কোটি টাকার প্রতারণা। তবে জামিন নামঞ্জুর করে আদালত বলেন, এই আকারের অর্থ একদিনে আত্মসাৎ হয় না। সালমান হোয়াটসঅ্যাপে দাবি করেন তিনি প্রতারক নন, বরং প্রতারিত। তবে ফ্লাইট এক্সপার্টের কর্মীরা, এজেন্সিগুলো ও হাজারো গ্রাহক সে কথা মানতে নারাজ।
হজ ও ওমরার জন্য যারা বুকিং করেছিলেন তারাও আজ অনিশ্চয়তায়। বিদেশি গ্রাহকরাও প্রতারণার শিকার। এটি শুধু প্রতারণা নয়, এটি বাংলাদেশের ভাবমূর্তির বিরুদ্ধে এক আঘাত। বিশ্লেষকেরা বলছেন, এটি এক প্রকার পিরামিড স্কিম। নতুন টাকায় পুরনো বুকিং ক্লিয়ার হতো। এটি পরিকল্পিত না ব্যবসায়িক ব্যর্থতা, এ নিয়ে চলছে বিতর্ক। কিন্তু অপরাধ যে হয়েছে তা স্পষ্ট।
যেসব প্রশ্ন থেকে যায়, কাদের শিথিলতায় এত বড় প্রতারণা সম্ভব হল? ইভ্যালির অধিগ্রহণের সময় কেন কোনো সতর্কতা ছিল না? ভবিষ্যতে এমন প্রতারণা ঠেকাতে কী ব্যবস্থা নেবে সরকার? যেখানে ছিল প্রযুক্তির উৎকর্ষ, উদ্ভাবনের দম্ভ, আজ সেখানে কান্না, মামলা আর তালাবদ্ধ দরজা। আকাশ ছোঁয়া স্বপ্নটা আজ ভেঙে পড়েছে। বাকিটা এখন কেবল আইনের, তদন্তের এবং এক জাতীয় চেতনার প্রশ্ন।